নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আপনাদের সকলের জন্য একটা বড় ঘোষণা হয়ে গেছে। বর্তমানে সারা দেশ জুড়ে চলছে এখন ভোটার তালিকা সংশোধন। ইতিমধ্যেই বিহারে কিন্তু এই ভোটার তালিকা সংশোধনের কাজ হয়ে গেছে। সেখানে সাত লক্ষের নাম কিন্তু ইতিমধ্যেই ধরা পড়েছে, অর্থাৎ টোটাল একান্ন লক্ষ ভুয়ো ভোটার ধরা পড়েছে। কিন্তু তাদের কি হতে চলেছে এবং পরবর্তীকালে বাংলায় এখন ভোটার তালিকা সংশোধনের জন্য একটা বড়সড় শোরগোল পড়ে গেছে। ভোটার তালিকা থেকে যদি আপনার নাম বাতিল হয়ে যায় তাহলে কিন্তু আপনি আর এই দেশের বাসিন্দা থাকবেন না, সেই নিয়েই কিন্তু ইতিমধ্যেই শোরগোল পড়ে গেছে এবং এই নিয়ে সারা দেশ জুড়ে, সারা রাজ্য জুড়ে চলছে এখন বড় রকম আন্দোলন। কিন্তু সেখানে নির্বাচন কমিশন যে সুপ্রিম কোর্টের রায়ের পরিবর্তে গিয়ে voter card, Aadhaar card, ration card কোনোটাই আপনার নাগরিকত্ব প্রমাণ করবে না, সে বিষয়ে কিন্তু অনড়। তাহলে কোন কোন বিষয়ের ওপরে আপনার নাগরিকত্ব প্রমাণ হবে, আপনি যে এই দেশের নাগরিক সেটা আপনি জানবেন কি করে, এবং কত সালের পর থেকে আপনি এই দেশের নাগরিক হবেন এবং কত তারিখ পর্যন্ত আপনার কোন কোন ডকুমেন্টসের প্রয়োজন, কত বয়সে আপনার কি কি ডকুমেন্টসের প্রয়োজন, সেই বিষয়ে কিন্তু জানানো হয়েছে। ইতিমধ্যেই বিহারে যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন যে অভিযান চলেছে, সেই অভিযান কিন্তু এবার বাংলাতেও আসতে চলেছে। সেখানে রাজনৈতিক মহল থেকে শুরু করে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এখন অনড় যে এই প্রক্রিয়া কোনোভাবে বাংলাতে চলবে না। কিন্তু যদি চলে তাহলে কি হতে চলেছে, কাদের কাদের কোন কোন ডকুমেন্টসের প্রয়োজন এবং আপনার বয়স ভিত্তিতে কি কি ডকুমেন্টস আপনার সাবমিট করতে হবে, সে বিষয়ে কিন্তু আজকের এই ভিডিওটা। তাই ভিডিওটা একটু স্কিপ না করে কিন্তু মনোযোগ সহকারে দেখবেন, কারণ এই বিষয়টার উপরেই নির্ভর করছে আপনাদের আগামী দিনে সমস্যার সমাধান। এবং সেখানেই বলা হচ্ছে ভোটার আধার রেশন না, নাগরিক থাকতে হলে আপনার রাখতে হবে এই নথিগুলি। আঠেরো লাখ ভোটার মৃত, ছাব্বিশ লাখ ভোটার আর সেই বিধানসভা কেন্দ্রে বাস করেন না, সাত লাখ ভোটারের নাম দু জায়গায় নথিভুক্ত রয়েছে, সব মিলিয়ে একান্ন লাখ ভুয়ো ভোটার। বিহারে ভোটার তালিকার নিবিড় সংশোধন অভিযান চালিয়ে এমনই শিহরণ জাগানো তথ্য সামনে এসেছে। এবার বাংলার ঘরে ঘরে কড়া নাড়তে চলেছে নির্বাচন কমিশন। স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা এসআইআর অভিযান শুরু হবে, অন্তত তেমনটাই মনে করছে সংশ্লিষ্ট মহল। যদিও রাজ্যের মুখ্যমন্ত্রী হুঁশিয়ারি দিয়েছেন ভোটার তালিকায় নিবিড় সংশোধনী অভিযান চালিয়ে কারোর নাম বাদ দেওয়া হলে নির্বাচন কমিশনের দপ্তর ঘেরাও করা হবে। তবু রাজনৈতিক মহলের মতে বাংলাতে এই অভিযান আটকানো কার্যত অসম্ভব। এই পরিস্থিতিতে কমিশনের কর্মী আধিকারিকরা আপনার দরজায় কড়া নাড়ার প্রথমেই কী কী প্রশ্ন করবে, তারপরে একে একে কোন কোন নথি দেখতে চাইবে, এখনই তার প্রস্তুতি নেওয়া বুদ্ধিমানের কাজ।
এই প্রসঙ্গে বলে রাখা ভালো যে বিহারে SIR রুখতে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হলেও কিছু গোষ্ঠী সেই প্রসঙ্গে সুপ্রিম কোর্ট হলফনামা দিয়ে জাতীয় নির্বাচন কমিশনকে জানিয়েছিল ভোটার, আধার, রেশন কোনোটাকেই তারা নাগরিকত্বের প্রমাণ হিসাবে গ্রহণ করবে না। অতএব শিহরণ জাগানো কিন্তু তথ্য এবার উঠে আসছে। তাই জেনে রাখা ভালো, ভোটার, আধার, রেশনের বদলে কোন কোন নথি সঙ্গে রাখলে এ যাত্রায় পার পাওয়া যাবে এবং ঠিক কোন কোন পদ্ধতিতে কোন কোন বয়সীদের জন্য কোন কোন নথি প্রয়োজন। বিহারের নিবিড় সংশোধনী অভিযান বা SIR ক্ষেত্রে নির্বাচন কমিশনে এগারোটি নাগরিকত্বের নথি কিন্তু প্রমাণ হিসাবে গ্রাহ্য করা হয়েছিল। সেক্ষেত্রে কেবল বিহার নয়, মনে করা হচ্ছে বাংলাতেও এই একই পথে হাঁটতে চলেছে কমিশন। প্রথম যে নথি সেটা হচ্ছে যে কোনো পরিচয়পত্র, কেন্দ্র সরকার বা রাজ্য সরকার এবং রাষ্ট্রায়ত্ত সংস্থার কোনো পেনশন হোল্ডার যদি আপনি হন তাহলে সেই নথি আপনাকে সাবমিট করলে আপনি নাগরিকত্বের প্রমাণ। দ্বিতীয়ত হচ্ছে সরকার অথবা স্থানীয় প্রশাসন অথবা ব্যাংক, পোস্ট অফিস, এলআইসি, রাষ্ট্রায়ত্ত সংস্থার যে কোনো পরিচয়পত্র বা শংসাপত্র যা পয়লা জুলাই উনিশশো সাতাশির আগে ইস্যু করা হয়েছে। তিন নম্বরে বলা হচ্ছে যথাযথ সংস্থার দ্বারা জন্ম সার্টিফিকেট বা বার্থ সার্টিফিকেট আপনার কাছে থাকতে হবে। পাসপোর্ট যদি থাকে পরিচয়পত্র হিসাবে বা নাগরিকত্বের প্রমাণ হবে। পঞ্চম হচ্ছে মাধ্যমিক স্তরে বোর্ড সার্টিফিকেট বা শিক্ষাগত সংস্থা বা শিক্ষাগত শংসাপত্র যা সরকার স্বীকৃত বোর্ড বা বিশ্ববিদ্যালয় দ্বারা ইস্যু করা হয়েছে। যথাযথ রাষ্ট্রীয়ত্ব যথাযথ রাষ্ট্রীয় সংস্থার দ্বারা ইস্যু করা স্থানীয় যথাযথ রাষ্ট্রীয় সংস্থার দ্বারা ইস্যু করা স্থায়ী বসবাসের শংসাপত্র বা পার্মানেন্ট রেসিডেন্ট সার্টিফিকেট, বনাঞ্চলের বসবাসের শংসাপত্র বা ফরেস্ট রাইট সার্টিফিকেট যদি আপনার কাছে থাকে। অষ্টম হচ্ছে ওবিসি, এসসি, এসটি অথবা যে কোনো জাতি শংসাপত্র বা কাস্ট সার্টিফিকেট যা যথাযথ সংস্থা দ্বারা ইস্যু করা হয়েছে। ন নম্বর হচ্ছে যদি আপনার জায়গায় এনআরসি হয়ে থাকে তাহলে তার ডকুমেন্টস আপনার কাছে থাকবে, সেটাও কিন্তু প্রমাণিত। সরকার বা স্থানীয় কোনো কর্তৃপক্ষ দ্বারা পরিবারের নথিবন্ধ করা। এগারো নম্বর হচ্ছে যদি আপনার কাছে প্রদত্ত জমি, বাড়ি বা পাট্টা শংসাপত্র থাকে সেটাও কিন্তু আপনার নাগরিকত্বের প্রমাণ হবে। আপাতত মনে করা হচ্ছে এই নথিগুলোর মধ্যে যে কোনো একটি নথি থাকলেই নাগরিকত্ব প্রমাণ দেওয়া সম্ভব, যদিও আদতে ব্যাপারটা এতটাও সহজ নয়। আপনি কোন সালে জন্মেছেন, কোন সালে আপনার ভোটার তালিকায় নাম উঠেছে, সেই ভিত্তিতেই আপনার কিংবা আপনার অনুজকে কাউকে তিনটির বেশি নথি প্রয়োজন হবে। তাহলে কোন কোন সেই নির্দেশিকা বলা হয়েছে? আপনি যদি পয়লা জুলাই উনিশশো সাতাশি সালের আগে জন্মগ্রহণ করে থাকেন সেক্ষেত্রে এই এগারোটি নথির মধ্যে কেবল একটি নথি থাকলেই আপনার জন্মস্থান এবং জন্মক্ষণকে প্রমাণ করা হবে। দু নম্বর বলা হচ্ছে আপনি যদি পয়লা জুলাই উনিশশো সাতাশি থেকে দোসরা ডিসেম্বর দু হাজার চারের মধ্যে জন্মগ্রহণ করে থাকেন, সেক্ষেত্রে আপনার দুটি নথির প্রয়োজন। প্রথমটি এমন যা নথি যেখানে আপনার জন্মস্থান এবং জন্মক্ষণকে প্রমাণ করছে, এবং দ্বিতীয় এমন একটি নথি যা আপনার বাবা অথবা মায়ের জন্মস্থান বা জন্মক্ষণকে প্রমাণ করছে। তিন নম্বর বলা হচ্ছে, যদি আপনি দোসরা ডিসেম্বর দু হাজার চারের পরে জন্মগ্রহণ করেন, আপনার ক্ষেত্রে চারটি নথির প্রয়োজন। প্রথম এমন একটি নথি হবে যেখানে আপনার জন্মক্ষণ বা জন্মস্থানকে প্রমাণ করছে। দ্বিতীয় নথি যা আপনার বাবার জন্মস্থান এবং জন্মক্ষণকে প্রমাণ করছে। তৃতীয় নথি আপনার মায়ের জন্মস্থান বা জন্মক্ষণকে প্রমাণ করছে, এবং চতুর্থ নথি যদি আপনার বাবা বা মায়ের কেউ একজন ভারতীয় না হন, তবে আপনার জন্ম সময়ের এক কপি বৈধ পাসপোর্ট বা ভিসা প্রয়োজন হবে। সঙ্গে আরও বলে দেওয়া হয়েছে, এসআইআর এর আবেদনের সময় একটি হলফনামা জমা দিতে হবে, যার সঙ্গে প্রয়োজন মতো নথিও জুড়ে দিতে হবে, যেখানে আপনাদের নিজস্ব সিগনেচারের ঘোষণাপত্র জারি করতে হবে, যেখানে লেখা থাকবে আপনি আর অন্য কোনো দেশের নাগরিক নন কিংবা আপনি এই ক্ষেত্র ছাড়া অন্য কোনো রাজ্যে আপনি ভোট দেন না। এই শংসাপত্র কিন্তু আপনাকে স্বঘোষিত সিগনেচারের সাথে অর্থাৎ সেলফ ডিক্লারেশনের সাথে সাবমিট করতে হবে। তাহলে বর্তমানে বুঝতেই পারছেন যে কি কি আসতে চলেছে, কোন কোন নথি আপনার প্রয়োজন। আধার কার্ড, ভোটার কার্ড বা রেশন কার্ড ছাড়া এই সমস্ত নথি কিন্তু অবশ্যই থাকতে হবে। এখন যেটা আলোচ্য বিষয় যে আপনাদের অনেকেরই মনে হচ্ছে জন্ম সার্টিফিকেট থাকলেই হবে, না, জন্ম সার্টিফিকেট নাও যদি থাকে আপনার কাছে, যদি আপনার কাছে পাসপোর্ট থাকে, মাধ্যমিক স্তরের সার্টিফিকেট থাকে, বা আপনার স্থানীয় এলআইসি বা আপনার স্থানীয় প্রশাসন, ব্যাংক, পাসপোর্ট, এলআইসি, এই সমস্ত কোনো যদি আপনার শংসাপত্র থাকে পয়লা জুলাই উনিশশো সাতাশি আগে যদি ইস্যু করা থাকে তাহলেও চলবে। যদি আপনি পেনশন হোল্ডার হয়ে থাকেন, সেটা রাজ্য সরকার বা কেন্দ্র সরকার হয়ে থাকুক না কেন, সেখানেও কিন্তু আপনার নাগরিকত্বের প্রমাণ হবে। বাকি আপনার যদি এসসি, এসটি বা ওবিসি সার্টিফিকেট থাকে এবং সেটা যদি এসডিও বা বিডিও দ্বারা স্বঘোষিত থাকে, তাহলে কিন্তু আপনার নাগরিকত্ব প্রমাণ হবে। তাহলে বর্তমানে এই সমস্ত ডকুমেন্ট আগে ভাগেই আপনি জোগাড় করে রাখুন, তাই ভবিষ্যতে যদি কোনো সময় নাগরিকত্ব প্রমাণ চাওয়া হয় তাহলে আপনার কাছে সমস্ত ডকুমেন্ট আগে থেকেই থাকবে, আর আপনার কোনো সমস্যা হবে না। তাহলে এই ছিল একটা ছোট্ট ইনফরমেশন আপনাদের সকলের জন্য। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে তবে লাইক করুন, শেয়ার করুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন। তার পাশাপাশি আপনার মতামত কমেন্টের মাধ্যমে জানান। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।